যালিকাল কিতাব, যালিকাল কিতাব, এমন এক কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই। এই কিতাব নাজিল হয়েছে আজ থেকে 1400 বছর আগে। এই পর্যন্ত এই পৃথিবীর কোন বৈজ্ঞানিক, কোন সাহিত্যিক, কোন দার্শনিক, কোন কবি এই কিতাবের ভুল বাহির করতে পারে নাই রে। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও এই কিতাবের একটি ভুল কেউ বাহির করতে পারবে না। সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা কুলুবিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া আওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. وقال تعالى: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে রব্বে করিম আমাকে আপনাদেরকে অত্র এলাকার অসংখ্য অগণিত মানুষ, অসংখ্য মানুষ আছে, এখনো কোন কোন মানুষ নিজ কাজে ব্যস্ততা আছে, এখনো কিছু কিছু মানুষ টেলিভিশনের দুয়ারে ব্যস্ততা আছে, ঠিক কিনা ভাই? এখনো কিছু কিছু মানুষ জুয়ার আড্ডায় ব্যস্ততা আছে, এখনো কিছু কিছু মানুষ মদের আড্ডায় ব্যস্ততা আছে। কিন্তু আল্লাহ তাআলা এই এত সুন্দর পরিবেশে আমাদের সবাইকে নিয়ে আসছেন। এটাকে আমরা আসছি না আল্লাহ নিয়ে আসছেন? বলেন তো দেখি। আল্লাহ নিয়ে আসছেন। আল্লাহ তাআলা এ সমস্ত ভালো কাজে নিয়ে আসেন কাকে? আল্লাহ তাআলা নিয়ে আসেন ওই ব্যক্তিকে যাকে রব পছন্দ করেন, যাকে মহব্বত করেন, তাকে নিয়ে আসেন, ঠিক কিনা? তাহলে বোঝা গেছে আল্লাহ তাআলা নিশ্চয় আমাকে আপনাদেরকে অবশ্যই মহব্বত করেন, অবশ্যই মহব্বত করেন। যদি মহব্বত না করতো এখানে নিয়ে আসতো না। এই যে এত সুন্দর পরিবেশ, বলেন তো দেখি কোন দোকানে এত সুন্দর পরিবেশ হবে কোনোদিন? হবে না। কোন বিয়ের আয়োজনে এত সুন্দর পরিবেশ হবে? হবে না ভাই। যদি কেউ বিয়ের আয়োজনে যায়, সামাজিক কোন অনুষ্ঠানে যায়, আপনারা দিনের নেসবতে, কোরআনের মহব্বতে এখানে বসে আছেন নিচে, কারো কি মনে কষ্ট আছে? না। নিচে ছাড়াই দেওয়া হয়েছে, মনে কষ্ট নাই। আমার মনে হয় আপনারা এত দিন প্রিয়, এত ইসলাম প্রিয়, যদি ছাড়াই বাদীয় ব্যবস্থা হইতো আপনারা তাও বসতেন, ঠিক কিনা? তাহলে দেখেন এত সুন্দর পরিবেশ, এটা কিসের পরিবেশ? কোরআনের পরিবেশ। কিসের পরিবেশ ভাই? কোরআনের পরিবেশ। দেখেন তো দেখি, এই বাঁশ মুড়া আছে না, বাঁশ মুড়ার মধ্যে যতগুলা বাঁশ আছে, বলেন সকল বাঁশ কি কবরস্থানের কাজে লাগে? কোন কোন বাঁশ বাথরুমের কাজেও লাগে, কোন কোন বাঁশ মসজিদের কাজেও লাগে। সমাজের মধ্যে যত লোক আছে, বলেন সকল লোকের কি ভাগ্য কি এত ভালো যে দিনে পরিবেশ আসি বসবে? না। তাহলে বোঝা গেছে আমরা যেখানে আসছি আমাদের ভাগ্য ভালো। যারা ওজোর, কষ্ট, রোগ, সমস্যা ভিন্ন হিসাব, কিন্তু অনেক মানুষ ভাই বুঝে বুঝে বুঝিয়ে বুঝে না, ঠিক কিনা? জানে জানিও জানে না, শুনে মাইকের আওয়াজ শুনতেছে, শুনিও শুনতেছে না। তাহলে আমাদের কপালটা ভালো। দেখেন এই পৃথিবীতে যত লোক আছে, আমরা এখানে যত লোক আছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, কাফের, মুশরিক, যত লোক আছে, বলেন তো দেখি শান্তি চায় না এমন কোন লোক কি পৃথিবীতে আছে? কথা বলতে হবে, শান্তি চায় না এমন কোন লোক কি পৃথিবীতে আছে? নাই। তাহলে বোঝা গেছে পৃথিবীতে যত লোক আছে, যত ধর্মের লোক আছে, বড় আছে, ছোট আছে, সকল মানুষ একটি জিনিস চায়, যার নাম কি? শান্তি। শান্তি চায়, শান্তি সবাই চায়, কিন্তু শান্তি কোথায় আছে অনেকে জানে, মানে না, আবার কেউ কেউ আছে জানেও না। শান্তি কোথায় আছে ভাই?
আমরা বুঝি যদি চাউলের দোকানে যায় তাহলে কি পাওয়া যায়? চাউল পাওয়া যায়। মাছের দোকানে গেলে মাছ পাওয়া যায়। আর এই যে কোরআন, এটা কার কথা বলেন তো দেখি? আল্লাহর কথা। বলেন, আল্লাহর কথায় নবীর কথায় শান্তি না অশান্তি? শান্তি। যদি আল্লাহর কথায় শান্তি হয় তাহলে শান্তি কিসের ভিতরে আছে? কোরআনে। কিসের ভিতরে আছে? কোরআনে শান্তি আছে। কেন? এই কোরআনটা নিখুঁত কোরআন, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। কোনো ভুল আছে? কোনো ভুল নাই। এই কোরআনের ভুল বাহির করতে গিয়ে অনেক ইহুদি খ্রিস্টান বৈজ্ঞানিক ইহুদি থেকে মুসলমান হয়ে গেছে, কিন্তু কোরআনের কোনো ভুল বাহির করতে পারে নাই। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই কোরআনের ভুল বাহির করার চেষ্টা করবে, এরপরেও কোনো নাস্তিক কোনো বেঈমান কোরআনের ভুল বাহির করতে পারবে না ইনশাআল্লাহ। পারবে? পারবে না। কেন? যত সাহিত্যিক আছে, লেখক আছে, সবাই বই লেখে, আর ওই বইয়ের পিছনে লেখে কি জানেন? যে ভাই আমার বই লেখছি, যদি বইতে কোনো ভুল পান তাহলে জানিয়ে দিবেন, পরবর্তীতে সংশোধন করে নিব। ঠিক কিনা বলেন? কোন কোন বইয়ের শুরুতে, কোন কোন বইয়ের পিছনে লেখা থাকে, আমার বইতে যদি কোনো ভুল পান জানিয়ে দিবেন, পরবর্তীতে ইনশাআল্লাহ সংশোধন করে নিব। কিন্তু আল্লাহ তাআলা এই বই দিয়েছে, এই কালাম দিয়েছে, আল্লাহ তাআলা পিছনে বলে নাই, মধ্যখানে বলে নাই, আল্লাহ তাআলা এই কালামের প্রথমে বলতেছেন যালিকাল কিতাব। যালিকাল কিতাব, এমন এক কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই। এই কিতাব নাজিল হয়েছে আজ থেকে 1400 বছর আগে। এই পর্যন্ত এই পৃথিবীর কোন বৈজ্ঞানিক, কোন সাহিত্যিক, কোন দার্শনিক, কোন কবি এই কিতাবের ভুল বাহির করতে পারে নাই রে। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও এই কিতাবের একটি ভুল কেউ বাহির করতে পারবে না। শান্তির জন্য একটি গ্রন্থ আছে, ওই গ্রন্থের নাম কি? ভুলে গেছে। ওই গ্রন্থের নাম কি? কোরআন। সকল সমস্যার সমাধান দিতে পারে কি? কোরআন। বলেন তো দেখি, এই যে মাইক বানাইছে, এই মাইক বানানোর এই দেমাগ বুদ্ধিটা আসছে কোথা থেকে? কোরআন থেকে। এ বৈজ্ঞানিক যত আবিষ্কার করে, সকল আবিষ্কার কোথায় করে? কোরআন থেকে করে। আল্লাহ তাআলা এই কোরআনকে এমন ভাবে দিয়েছে, যদি কোনো ব্যক্তি ব্যক্তিগত জীবনে কোরআন মানে তার ব্যক্তিগত জীবনে শান্তি, যদি সামাজিক জীবনে কোরআন মানে সামাজিক জীবনে শান্তি, যদি রাষ্ট্রীয় জীবনে কোরআন মানে রাষ্ট্রের জীবনে শান্তি, আন্তর্জাতিক পর্যায়ে কোরআন মানলে আন্তর্জাতিক পর্যায়ে শান্তি। ঠিক কিনা বলেন? তাহলে আমরা বুঝতে পারলাম শান্তি কিসের ভিতরে?
দেখেন কেন এ কোরআন তো নির্ভুল, এ কোরআনের ভুল কি কেউ বাহির করতে পারছে? পারে নাই। এ পর্যন্ত অনেক বেদিন নাস্তিক আসছিল, কিন্তু ভাই ভুল বাহির করতে পারে নাই। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবে না। তাহলে দেখেন এই কোরআন নাজিল হওয়ার পর থেকে এখনো পর্যন্ত হাজার হাজার জবর আছে, একটি জবরকে কেউ জের বানাইতে পারে নাই। কোরআনের মধ্যে হাজার হাজার জের আছে, একটি জেরকে কেউ জবর বানাইতে পারে নাই। হাজার হাজার জজম আছে, একটি জজমকে কেউ তাসদিদ বানাইতে পারে নাই। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও কোরআনের একটি হরফকে, একটি নক্তাকে পরিবর্তন করতে পারবে না। দেখেন এই কোরআন মহব্বত করলেও শান্তি, কোরআন মহব্বত করলেও শান্তি আছে, মুখস্থ করলেও তো আছে। আমি আপনাদেরকে ছোট্ট একটি দৃষ্টান্ত দিই, এরপর আমার আলোচনা শেষ। কোরআন শুধু মহব্বত করার মধ্যে কেমন ফায়দা। এক জামানায় এক লোক ছিল কাঠুরিয়া, আব্দুর রহিম নাম। এই কাঠুরিয়া লোকটি এক রাত্রে মারা গেছে। ওই লোকের বাড়ি ছিল রহিমপুর গ্রামে। ওই গ্রামে কাঠুরিয়া মারা যাওয়ার পরে ওই কাঠুরিয়াকে কবর দেওয়ার মতো, জানাজা পড়ার মতো লোক ওই এলাকাতে নেই। আল্লাহর ওলি ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি ঘুমাইতেছে ঘুমাইতেছে, ঘুমের ঘরে আল্লাহ তাআলা ইমাম গাজ্জালিকে ডেকে ডেকে বলে, ইমাম গাজ্জালি, ও গাজ্জালি, তুমি এখনো পর্যন্ত ঘুমাও? ওই রহিমপুর গ্রামে আমার এক পেয়ারা বান্দা আব্দুর রহিম নামক কাঠুরিয়া ইন্তেকাল করছেন। যাও যাও, আমি আল্লাহ তোমাকে দায়িত্ব দিয়ে দিলাম, তুমি নিজে যাইয়া তাকে কাফন দিবা, তাকে দাফন করাবা, তাকে জানাজা পড়ে তারপরে বাড়িতে আসবা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে আচমকা উঠে গেলেন। ঘুম থেকে ওঠার পরে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, অনেক দূরে যাওয়ার পরে জিজ্ঞেস করা হলো, ভাই এই এলাকার মধ্যে আজ কেউ মারা গেছে কিনা? কেউ বলতে পারে না। আরো অনেক দূরে যাওয়ার পরে জিজ্ঞেস করলো, ভাই এই এলাকার মধ্যে কেউ মারা গেল কিনা? অনেক দূরে যাওয়ার পরে এক ব্যক্তি বলতেছে, হা হা, এই এলাকার মধ্যে আজকে সাধারণ একজন লোক কাঠুরিয়া মারা গেছে। ওই কাঠুরিয়ার বাড়ি কোথায়, আমাকে নিয়ে যাও। ওই কাঠুরিয়ার বাড়িতে যাওয়ার পরে ওই কাঠুরিয়ার সন্তানরা বসে বসে কান্নাকাটি করতেছে। ইমাম গাজ্জালি ডেকে ডেকে বলে, এ ভাই তোমরা কেন কান্নাকাটি করো? তোমাদের কান্নাকাটির কারণটা আমি জানতে চাই। সন্তানরা ডেকে ডেকে বলে, হুজুর আমরা তো এমনি কান্নাকাটি করি না, এমনি কান্নাকাটি করি না গো, আমরা কান্নাকাটি করার পেছনে কারণ হলো আমার বাবা কাঠুরিয়া মানুষ ইন্তেকাল করছে, এই এলাকার মধ্যে জানাজা দেওয়ার মতো কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আজ আমরা সন্তানরা এমন হইলাম, আমার আব্বার জানাজা দিতে পারি না। এই জন্য এলাকার সকল মানুষের কাছে আমি পায়ে হাত রেখে বলবো রে ভাই, আপনি আপনার আদরের যে সন্তান, যেই সন্তানের জন্য আপনি খান না, ঘুমান না, যেই সন্তানের জন্য দিনকে দিন বলেন না, রাতকে রাত বলেন না, ওই সন্তান যদি আপনার জানাজা না পড়াইতে পারে, ওই সন্তান যদি আপনার জন্য কবরের পাশে গিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা না বলতে পারে, তাহলে আপনার কপাল কত মন্দ। এজন্য প্রত্যেকের পায়ে হাত রেখে বলবো, প্রত্যেকে এখন থেকে নিয়ত করেন, মাদ্রাসার মধ্যে একজন সন্তান হলেও হাফেজে কোরআন বানাবেন, একজন সন্তান হলেও হক্কানি আলেম বানাবেন। ওই সন্তানটা আপনি মরণের পরে টেনশনে পড়তে হবে না, আপনি মরণের পর ওই সন্তানটা কান্নাকাটি করা লাগবে না, কে জানাজা পড়াবে, কে কাফন দিবে, কে দাফন করাবে। এজন্য যদি একটি সন্তানকে মানুষ বানানো যায় রে, ওই সন্তানটা আপনার জানাজা পড়াবে, ওই সন্তানটা আপনার জানাজা পড়াবে। ইমাম গাজ্জালি জানাজা পড়ানোর পরে জিজ্ঞেস করা হলো, এই ব্যক্তির কেন এত ক্ষমতা, এই ব্যক্তি কেন এইরকম আল্লাহ পাকের মহব্বতের বান্দা হয়ে গেল? তালাশ করে দেখা গেল এই ব্যক্তি কোরআনকে মহাব্বত করত। কোন জিনিস মহাব্বত করত? তাহলে বলেন, কোরআনকে মহাব্বত করা আমাদের দরকার আছে কি নাই? প্রত্যেকে কোরআনকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ। তাহলে বলেন, কোরআনকে মহাব্বত করবেন কারা কারা? যারা কোরআনকে মহাব্বত করবেন এই মাদ্রাসা ছাত্র দিবেন তো ইনশাআল্লাহ। কোরআনকে মহাব্বত করা মানে মাদ্রাসাকে মহাব্বত করা, কোরআনকে মহাব্বত করা মানে মসজিদকে মহাব্বত করা, কোরআনকে মহাব্বত করা মানে ওলামায়ে কেরামকে মহাব্বত করা। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সবাইকে কোরআনকে মহাব্বত করে, কোরআন মতে নিজের জীবনকে গঠন করে আখিরাতের কামাইয়ের তৌফিক দান করুক, আমিন।